প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, বিদেশিদের পরামর্শে নয়, উন্নয়নের জন্য দেশের বাস্তবতা মাথায় রেখে পরিকল্পনা গ্রহণ করতে হবে। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। সরকারের পরিকল্পিত পদক্ষেপের কারণে বর্তমান বৈশ্বিক নানা সংকট ও বাধা সত্ত্বেও দেশের অর্থনৈতিক উন্নয়ন অব্যাহত রয়েছে বলে জানান প্রধানমন্ত্রী sheikh hasina. পার্থ রহমানের প্রতিবেদন।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শুক্রবার অনুষ্ঠিত হয় বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলন। পরিবর্তিত বিশ্ব অর্থনীতি ও বাংলাদেশ এই প্রতিপাদ্য নিয়ে আয়োজিত সম্মেলনের উদ্বোধনী আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর হাতে সম্মাননা স্মারক তুলে দেন অর্থনীতি সমিতির সভাপতি অর্থনীতিবিদ আবুল বারাকাত। পরে প্রধানমন্ত্রী তার বক্তব্যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও আগামীর পরিকল্পনার কথা তুলে ধরেন। তিনি বলেন, উন্নয়ন ছাড়া দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। গ্রামীণ অর্থনীতির উপর বিশেষ জোর দিতে অর্থনীতিবিদদের পরামর্শ দেন তিনি।
আজকে গ্রামে কিন্তু মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, যার জন্য আমাদের যে ইন্ডাস্ট্রিগুলি তাদের কিন্তু বিরাট বাজার সৃষ্টি হয়ে গেছে। তা আমি আপনাদেরকে বলবো যে অর্থনীতিবিদরা এটা চিন্তা করেন যে গ্রামীণ অর্থনীতি যত বেশি মজবুত হচ্ছে, আমাদের শিল্প কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, বাজার সৃষ্টি হচ্ছে।
প্রধানমন্ত্রী বলেন, দেশের প্রেক্ষাপট বিবেচনা করে অর্থনীতিবিদদের পরিকল্পনা গ্রহণ করতে হবে। অর্থনৈতিক উন্নয়নে গবেষণার উপর জোর দেন সরকার প্রধান।
দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দু দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। আমি অর্থনীতি সমিতিকে বলবো, আপনারা গবেষণা করছেন, বিশাল আর্টিকেল আমি দেখলাম, অনেক বই হয়তো অত সব পড়তে পারবো না, কিছু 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 চোখ বুলিয়েছি। তা আমাদের গবেষণা দরকার।
তিনি বলেন, বৈশ্বিক নানা সংকট রয়েছে, করোনা পরবর্তী সময়ে উন্নয়নের পথে নানা বাধাও আছে। এসব মাথায় রেখেই অগ্রগতির ধারা সচল রাখতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে সরকার।
উত্থান পতন চড়াই উতরাই থাকবেই, সেগুলি অতিক্রম করে করে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশ হবার কিছু নেই, আর কেউ হতাশ হবেন না। আমি অনেক বাধা অতিক্রম করি, গুলি, বোমা, গ্রেনেড সব কিছুই হজম করেছি, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে এই দেশকে উন্নত করা।
সমুদ্র সম্পদ আহরণ ও কৃষি উৎপাদনে বিশেষ জোর দেওয়ার পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশ এগিয়ে যাবে।
আজকে এই সমুদ্র সম্পদ আমাদের অর্থনীতির কাজে লাগাতে হবে।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।